আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনি যদি চান আপনার হাতে থাকা ফোনটা দিয়ে আপনি গুগল ম্যাপে আপনার নাম, ঠিকানা, লোকেশন বা আপনার ব্যবসা প্রতিষ্ঠান, দোকান বা কোনো বাড়ি যদি আপনি অ্যাড করতে চান, তাহলে আজকে ভিডিও খুবই স্পেশাল আপনার জন্য। কারণ আপনি চাইলে কিন্তু খুবই সহজে কিন্তু এটা করতে পারবেন। এটা করলে কী হবে, আপনার সাপোজ মনে করেন কোনো এক জায়গাতে আপনার লোকেশনটা আছে, গ্রাম অঞ্চলে হতে পারে বা শহরে হতে পারে, সেই স্থানটা আপনি গুগল ম্যাপে সার্চ দিলে কিন্তু আপনার সেই স্থানটা আসে না। আপনি যদি চান যে আপনার সেই স্থানটা আসুক বা আমার বাড়ি তৈরি করেছেন সেই বাড়িটা চান যে গুগল ম্যাপে আসুক, গুগল ম্যাপে দেখতে পাক, তাহলে কিন্তু খুবই স্পেশাল আপনার জন্য। এবং আপনি যদি ব্যবসা প্রতিষ্ঠান অ্যাড করেন তাহলে যেমন দোকান, শপিং মল বা এরকম, তাহলে সেটার জন্য আপনার জন্য এক্সট্রা বেনিফিট। কারণ যখনই আপনি সার্চ দিলে যে কোনো গুগল ম্যাপে বলে না, সেটা যে কোনো জায়গা থেকে সার্চ দিলে কিন্তু আপনার ব্যবসা প্রতিষ্ঠান বা বাড়ির লোকেশন এটা কিন্তু অটোমেটিক্যালি চলে যাবে, গুগল আপনাকে সাজেস্ট করবে যে কোনো জায়গাতে। তাহলে কী হবে, আপনার ব্যবসা প্রতিষ্ঠানে কিন্তু আরও উন্নতি হবে। সো সেটা দেখাবো আজকের এই ভিডিওতে কীভাবে করে আপনি এই কাজটা করবেন। সো ভিউয়ার্স, দেরি না করে চলুন শুরু করা যাক মূল ভিডিওতে।
নতুন নতুন ভিডিও পেতে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল করে দিন এবং ভিডিওতে একটা লাইক করে দিন এবং আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানান। গুড ভিডিও বা নাইস ভিডিও লিখে আপনি কমেন্ট করে দিন।
ওকে, চলে আসলাম মোবাইল স্ক্রিনে। আসার পরবর্তীতে আপনি যদি গুগল ম্যাপে আপনার বাসা বাড়ি বা বিজনেস বা কোনো কিছু বিশেষ কোনো কিছু জায়গায় অ্যাড করতে চান, তাহলে আজকে ভিডিও খুব স্পেশাল আপনার জন্য। সো এখানে দেখে আমি জাস্ট গুগলে চলে আসলাম। আসার পরবর্তীতে আপনার সকালে ফোনে খুঁজবেন কোথায় আপনার গুগল ম্যাপ আছে। ওকে চলে আসলাম। এবার মনে করেন আপনি আগে একটা দেখায় ব্যাপারটা আপনি বুঝুন। এখানে আমি যদি ক্লিক করি, করার পরে আমি একটা সার্চ দিয়ে দেখাচ্ছি, আমি কিন্তু গ্রামে বাড়ি, তারপরে আমি দিলাম একটা সার্চ দিলাম, আমার বাড়িটা লিখে সার্চ দিলাম। তারপরে কিন্তু গুগল ম্যাপে কিন্তু আমার বাড়ি থাকার কথা না, তারপরেও কিন্তু আমার বাড়ি আমি খুবই সহজে পেয়ে যাবো। সো আমি ভিউ ম্যাপে যদি ক্লিক করি, এইখানে দেখতে পাচ্ছেন আমার বাড়ি, এই যে এটা হচ্ছে আমার বাড়ি, আমি এখানে বর্তমানে অবস্থান করছি। সো বুঝতে পারছেন, আমি জাস্ট লিখেছি আমার বাড়িটা কিন্তু চলে এসেছে। সো আপনার বাড়িটা কিন্তু থাকার কথা, কিন্তু আপনি তো পারেন না, আপনি বাড়ি বলে না, আপনি কোনো দোকান, শপিং মল বা বার কোনো কিছু আপনি যদি কোনো প্রতিষ্ঠান দিতে চান, তাহলে কিন্তু আপনি গুগল ম্যাপে অ্যাড করা উচিত। অ্যাড করলে কী হবে, আপনার সেটা আপনার অনেক বেশি কাস্টমার আনাতে সাহায্য করবে। যেমন আপনি যদি বাড়ি হন, আপনি খুঁজে পেতে কারো সমস্যা হবে না। আপনি যদি কোনো একটা বিশেষ কোনো ঠিকানাতে থাকেন, যে কেউ কিন্তু সার্চ দিলে খুঁজে পাবে। আবার যদি মনে করেন আপনার কোনো শপিং মল বা দোকান বা বার বা কোনো রেস্টুরেন্টে দিয়ে থাকেন, সেটাও কিন্তু আপনি গুগল ম্যাপ অ্যাড করে দেবেন। দিলেই কী হবে, আপনার সেখানে অনেক অডিয়েন্স আসবে, অনেক কাস্টমার পাবেন আপনি অনেক বেশি। সো কীভাবে করবেন সেটা এটা দেখাচ্ছে। সো আমি এটা কেটে দিচ্ছি। তারপর আপনি গুগল ম্যাপ আসার পরে এখানে দেখতে পাচ্ছেন লিখে বেশ কিছু অপশন আছে, গো, এক্সপ্লোর আর সেভ, আর এখানে লিখেছে কন্ট্রিবিউট। সো এইটা হচ্ছে মেনলি ব্যাপার, এখানে আপনি ক্লিক করবেন। ওকে, ক্লিক করার পরবর্তীতে একটু ওয়েট করবেন।
দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন লিখেছে অ্যাড প্লেস। সো আপনাকে এখানে ক্লিক করতে হবে, করে আপনার স্থানটা আপনি অ্যাড করতে হবে। ওকে, সো অ্যাড প্লেস আমি ক্লিক করে দিলাম। ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন লেখা আছে প্লেস নেম। আপনার প্লেসের যে জায়গাটা, আপনার দোকান হতে পারে, দোকানের নাম দিতে পারেন বা কোনো জায়গার নাম দিতে পারেন, যেমন নেম দিতে পারেন, এটা জাস্ট নেম। আপনার দোকানে যদি নাম হয় অমুক মোবাইল শপ, অমুক শপ বা অমুক কিছু একটা এক্সেট্রা এক্সেট্রা হতে পারে, যে কোনো কিছু, সেটা আপনি নাম লিখে দেবেন। যেমন আমি লিখলাম জাস্ট আমার নামটা লিখে দিলাম, ওকে নাজমুল লিখে দিলাম। মনে করেন এটা আমার দোকান বা বাড়ি হতে পারে, আমি যে কোনো কিছু লিখে দিলাম। তারপরে ক্যাটাগরি, এখানে হচ্ছে ইম্পর্টেন্ট ব্যাপার, ক্যাটাগরিতে আপনি সিলেক্ট করতে হবে। সো দেখতে পাচ্ছেন ক্যাটাগরি সিলেক্ট করার পরে এই ধরনের অপশন চলে এসেছে। সো যদি আপনি যদি মনে করেন ফুড অ্যান্ড ড্রিঙ্কিং যদি হয় শপ এরকম কিছু দিয়ে থাকেন, তাহলে দেখতে পাচ্ছেন এখানে লিখেছে বার, বারকিউ, ডাস্কেন, কফি শপ বা ফার্ম হাউস বা এরকম কিছু যদি হয় সেটা আপনি দিয়ে দিতে পারেন, এখানে সিলেক্ট করে দেবেন সেই ক্যাটাগরিটা, তাহলে গুগল খুঁজে পাওয়া সবে হবে। শপিং যদি হয়, শপিং মল যদি হয়, শপ, অটো পার্টস শপ, এরকম বুক শপ, এরকম অনেক কিছু আছে, ক্লোথ শপ, অমুক শপ, এরকম এক্সেট্রা এক্সেট্রা আপনি হাজার হাজার পেয়ে যাবেন। আপনার যেটা আছে যে টাইপের হয় এখানে এগুলা সেই টাইপের সিলেক্ট করে দেবেন। এখানে দেখতে পাচ্ছেন লিখেছে হোটেল অ্যান্ড ল্যান্ডিং। অনেক সময় হয় আপনার কোনো হোটেল দিয়ে থাকেন, সে কোনো সার্ভিস দিয়ে থাকলে এখানে যদি ক্লিক করেন দেখতে পাচ্ছেন ব্যাংক সার্ভিস দিতে পারেন, কার পার্কিং দিতে পারেন বা কার ওয়াশ দিতে পারেন, এরকম অনেকগুলো অপশন আছে। Electronic vehicle, charging point, tailor, এরকম অনেকগুলো দিতে পারেন। আপনি যেটা আপনার ভালো লাগে, যেটা আপনার ক্যাটাগরিতে সাথে যায়, যেটা আপনার স্থানটা অ্যাড করতে চান সেরকম এখানে এগুলো অ্যাড করে দেবেন। এখানে দেখতে পাচ্ছেন আউটডোরে লিখে আছে জিম যদি হয় জিম দিতে পারবেন, গার্ডেন যদি হয় গার্ডেন দিতে পারবেন, প্লেগ্রাউন্ড যদি হয় প্লেগ্রাউন্ড দিতে পারবেন, এরকমগুলো আপনি অ্যাড করে দেবেন। গুগল তো সব জায়গায় সেভ করে রাখেন অটোমেটিক্যালি, কেউ না কেউ দিয়ে রাখে। সো রিজিয়নাল এটা যদি আপনি সিলেক্ট করে দেন, এখানেও কিন্তু আপনার প্লেস অফ ওয়ার্কশিপ এরকম অনেকগুলো অপশন আছে। আপনি যেগুলো আপনার ভালো লাগে, ভালো লাগে না, আপনার সাথে যেটা যায়, আপনার যে স্থানটা অ্যাড করতে চান সেটার সাথে যেটা যায় এই সেগুলো অ্যাড করতে পারবেন। Accessories or organisation, community, company, এরকম অনেকগুলো অপশন আছে। সো এগুলো আপনি দেখে নেবেন। আপনি যদি বাড়ি অ্যাড করতে চান, বাড়ি এডুকেশন যদি কোনো স্কুল কলেজ অ্যাড করতে চান সেটা এখানে সিলেক্ট করে দেবেন, দিলে কিন্তু আপনার সেটাও কিন্তু সেট হয়ে যাবে অটোমেটিক্যালি। সো এটার কিন্তু আমি যদি বাড়ি অ্যাড করছি সেহেতু আমি বাড়ি দিয়ে দিলাম, অ্যাপার্টমেন্ট, ফ্ল্যাট বা এরকম কিছু যদি যুক্ত করতে চান সেরকমভাবে যুক্ত করে দেবেন। ওকে, যুক্ত করে দিলে কিন্তু হয়ে যাবে। আর এখানে লিখেছে অ্যাড্রেস। অ্যাড্রেস আপনি কী করবেন, আপনার অ্যাড্রেস আপনি যে এলাকাতে এটা দিয়েছেন সে এলাকায় পুরোটা লিখবেন। প্রথমে আপনি লিখবেন যে, প্রথমে যেমন সাপোজ যদি গ্রামে হয় গ্রামে লিখবেন, বা কোন সেক্টরে হয়, কোন কয় নম্বর গলিতে কয় নম্বর কিসে, এগুলো লিখবেন। যেমন আমি যদি সাপোজ লিখলাম বাংলাদেশ, এটা সাপোজ আমি সিলেক্ট করে দিলাম সাপোজ। এটা করার পরে কী করবেন, আপনি এখানে সাবমিট যে অপশন আছে সাবমিট করে দেবেন। ওকে, সাবমিট করে দিলে কিন্তু আপনি অটোমেটিক্যালি আপনার ফোনে যে জিমেলটা সেট করা আছে সাবমিট আমি ক্লিক করে দিলাম। দেখুন সাবমিটে ক্লিক করে দিচ্ছি আমি, দেওয়ার পর দেখতে পাচ্ছেন সাবমিট কিন্তু আমার হয়ে গেছে, sharing Google Maps. So Google ম্যাপে আমি এটা দিয়েছি সেই জন্য আমাকে ধন্যবাদ জানাইছে। এটা হচ্ছে দারুণ একটা ব্যাপার। এবারে হচ্ছে মনে করেন আপনার সেই জিমেলটা, যে জিমেলটা দিয়েছেন সেই জিমেলে কিন্তু একটা মেল চলে যাবে। মেল যাওয়ার পরে কিন্তু জানিয়ে দেবে। যেমন আমি এখানে একটা মেল দিয়েছি, এই মেলটা হচ্ছে মেনলি ব্যাপার। এই মেলে কিন্তু একটা মেল যাবে, গিয়ে আপনি জানিয়ে দেওয়া হবে কিছুক্ষণ পরে যে আপনার প্লেসটা অ্যাড করা হয়ে গেছে অটোমেটিক্যালি। তো তারপর থেকে আপনি যদি এখানে আসেন, এসে পরে যদি আপনি সার্চ দেন বা যে কেউ যদি সার্চ দেয় আপনার স্থানটার নাম লিখে বা দোকান বা অ্যাপার্টমেন্ট বা যাই যেটাই হয় না কেন, সেটা সার্চ দেওয়ার সাথে সাথে কিন্তু পেয়ে যাবে খুব সহজে। সো এটাই দেখানো ছিল আজকের এই ভিডিওতে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং এই ভিডিওটা যদি আপনি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে প্লিজ আমার ফেসবুক পেজটা ফলো করবেন এবং আপনি যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে প্লিজ আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে, সবার দিনটা শুভ হোক, আল্লাহ হাফেজ।